আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল হতাশা প্রকাশ করেছেন ডক্টর ইউনুসের উপর। কিন্তু কেন তার এই হতাশা? এই যে নতুন যে সরকার, ডক্টর ইউনুসের সরকার, তারা যখন প্রথম ক্ষমতায় আসেন তারা দুইটা বিষয়কে মূলত প্রাধান্য দেন। একটা হচ্ছে নির্বাচন করা, আর একটা হচ্ছে সংস্কার। কিন্তু সংস্কার হচ্ছে দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া। কিন্তু বিএনপি তারা এই সংস্কার কাজের ব্যাপারে বলছে যে এই সরকার কিছুটা করবে যতটুকু জরুরি এবং বাকিটা নির্বাচিত সরকাররা করবে। তো এখন কেউ কেউ বলতেছেন যে এই যে সংস্কার করবে যারা আসবে, অনেকে মনে করেন যে এই সরকার যা করার তারারই করতে হবে, কারণ পরবর্তী সরকারগুলো বিশেষ করে বিএনপি আসার সম্ভাবনাই বেশি এবং বিএনপি এগুলো তেমন কিছু করতে পারবে না, সংস্কার ওই শুভঙ্করের ফাঁকি হবে। এখন বিএনপি নির্বাচনী চাপ দিতেছে, তাদের নেতা তারেক জিয়া এমনি মুখে বলতেছেন যে ঠিক আছে আমরা সহযোগিতা করব, সময় দেওয়া দরকার, কিন্তু এদিকে আবার মির্জা ফখরুলকে দিয়ে নির্বাচনী চাপ দিচ্ছেন দ্রুত দেওয়ার জন্য। কিন্তু এদিকে আবার যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যেটা আছে, হ্যাঁ, তাদের এক নেতা সার্জিস আলম, তিনি বলছেন যে শুধু নির্বাচনের জন্য এই জনগণ ছাত্র রক্ত দেয় নাই, অর্থাৎ তাদের আরো এজেন্ডা আছে। এখন নির্বাচন কখন হবে সেটা নিয়ে গতকাল যে বক্তৃতা দিয়েছেন যাদের উদ্দেশ্যে ডক্টর ইউনুস, সেখানে নির্বাচনী রোডম্যাপ তিনি ঘোষণা করেননি। তিনি বলছেন যে নির্বাচনী ট্রেন চলতে শুরু করেছে এবং সংস্কার কাজ শেষ করেই নির্বাচন দেওয়া হবে, অর্থাৎ এটা অনিশ্চিতই থাকলো। এবং সেই জন্যই ফখরুল ইসলাম আলমগীর হতাশা প্রকাশ করেছেন। তিনি বলছেন যে কেউ কেউ আশান্বিত হয়েছেন, কিন্তু তিনি আশাহত হয়েছেন। কেন? কারণ সেখানে কোনো নির্বাচনী রোডম্যাপ নাই। এখন যেটা দেখা যাচ্ছে যে এই নির্বাচন নিয়ে বিএনপি সবচেয়ে বেশি, তাদেরই পেটে ব্যথা বেশি। তারা হয়তো মনে করছে যে আওয়ামী লীগ মাঠে নাই এবং বিএনপির জনপ্রিয়তা এখন তুঙ্গে এবং সেই সুযোগটা কাজে লাগিয়ে ক্ষমতায় আসা যায় কিনা, কারণ এই জনপ্রিয়তা আস্তে আস্তে হ্রাস পেতে পারে। কারণ ইতিমধ্যেই আমরা দেখছি বিএনপির বিভিন্ন চাঁদাবাজ, দখলবাজরা সক্রিয় হয়েছে এবং তাদের কিছু, যদিও তারেক জিয়া এদের দমন করার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছেন, কিন্তু এখানে এদেরকে দমন করা কঠিন ব্যাপার। এখন সংস্কার এটা অনেক জটিল ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার। এটা ফখরুল ইসলাম আলমগীরাও জানেন, কারণ তারা নিজেরাই বলছেন যে পনেরো বছরের বিরাট জঞ্জাল রেখে গেছে আওয়ামী লীগ, এবং সেটা তো পনেরো দিন অথবা দুই মাস তিন মাসে সম্ভব না সমাধান করা। তিনি যে দ্রব্যমূল্যের বাড়তি সেই জন্য সমালোচনা করেছেন।
তো এখন কথা হচ্ছে যে এই যে ক্ষমতায় যাবে তারা সংস্কার করবে, বিভিন্ন ধরনের কথা বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারা, কিন্তু তাদের দলের মধ্যেই তো সংস্কার নাই। এবং যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে ওই যে পুরান পাপীদের দিয়েই তো দেশ পরিচালনা করবেন, তাহলে রেজাল্ট কি দাঁড়াবে? অনেকেই মনে করছেন ওই আওয়ামী লীগ যে কায়দায় তারা একই কায়দায়। তাহলে মানে এই অভ্যুত্থান যেটা বলছেন গণ অভ্যুত্থান, তাহলে লাভ হলো কি? রাষ্ট্রের লাভ কি? দলে গণতন্ত্র নাই। এখন আপনি বলতে পারেন না আমাদের দলে গণতন্ত্র আছে। আপনারা একটা মানুষ দেখান যে তারেক জিয়ার সামনে দাঁড়িয়ে সমালোচনা করার সাহস রাখেন। একজনের ইচ্ছার উপর যদি দেশ চলে, দল চলে, কিছু হোক আর না হোক, সেটা গণতান্ত্রিক রাষ্ট্র হতে পারে না, গ্যারান্টি। এবং সেটা শুধু আপনাদের সমস্যা না, সেই সমস্যা আওয়ামী লীগও আছে। সেখানে হাস শেখ হাসিনা যেটা বলেন সেটাই আইন, এখানে তারেক যেটা বলেন সেটাই আইন। এখন আপনারা বলতে পারেন না আমরা চেঞ্জ হয়ে গেছি। হ্যাঁ, আসলে চেঞ্জ হয়েছেন কিনা একটু দেখান আগে কাজ করে, তারপরে আমরা বুঝি যে আসলে চেঞ্জ হয়েছেন কিনা। তো এই যে সংস্কার নিয়ে সবাই এত মায়া কান্না, অনেকেই মনে করেন যে আগে দলের সংস্কার দরকার, যারা নেতা আছেন, যারা একনায়ক হয়ে বসে আছেন তাদের সংস্কার দরকার। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।